আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন আর সম্পূর্ণটা দেখবেন। আগের থেকে কিন্তু বলেছি আজকে ইন্টারেস্টিং ভিডিওটা খুবই আর কি। তো আর কি চাচতো ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম, বিয়ের কাজকর্ম শুরু হচ্ছে। তো আর কি বিয়ে পড়ানোর সময় ওনার আবার আইডি কার্ড নাই, তার জন্য আর পাসপোর্টে ফটোকপি দিয়ে বিয়ের কাজ কামটা সারলো। উনি প্রবাসী। তো আর কি অনেকে অনেক কথাই বলছিল যে আইডি কার্ড নেই, বা মানে ওরা যে দুই ভাই, দুই ভাইয়ের একজন আইডি কার্ড রয়েছে, আইডি কার্ডে একরকম নাম, পাসপোর্টে আর একরকম নাম, তা নিয়ে একটু কথা হচ্ছিলো সবার মাঝে। তো যাই হোক, তারপরে পাসপোর্টে ফটোকপি দিয়েই কাজটা সারা হলো। আর আপনারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, ভিডিওর মাঝে ইন্টারেস্টিং কিছু অবশ্যই আছে। তো আর কি আমাদের কাজে এবার লেখালেখির কাজ করতেছে। তো ইন্টারেস্টিং ঘটনাটা আগে এর ভিতরে থেকে গেছে, তার মাঝে আর কি খাওয়া দাওয়া দিয়ে দিল। এই যে এটা একটা বরপক্ষ, মানে বরের সাথে যারা আছে একসাথে, বর আছে, বরের তিন বোনা দুলাভাই আছে, তো তারাই মিলে আর কি খাওয়া দাওয়া করতেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে কথাটা, এই যে চাচতো ভাই যে বিয়ের খাবারের যেটা ভিডিও, রিল ভিডিও ছাড়ছিলাম, ওইটা এক প্রকার ভাইরাল হয়ে গেছে, প্রায় 30K view হয়েছে 4 ঘন্টায় আর কি। এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর দোয়া করবেন প্রত্যেকটা ভিডিও যেন এরকম ভিউজ পাই আমি। আর আপনারা অবশ্যই যেটা প্রয়োজন আপনাদের সাপোর্ট, আশা করি সবাই আমাকে সহযোগিতা করবেন, ভিডিওটা দেখবেন, শেয়ার দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই যে খাওয়া দাওয়ার কাজ করতেছে, বরপক্ষ লাস্টে খাইছে আর কি, আমরা আগে খেয়ে এনেছিলাম। তো আর কি খাওয়া দাওয়া চলতেছে। আর এই যে বিয়ের কাজ ফাইনালি যখন আর কি হচ্ছে, এখানেই কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে ইনি পাশে যে বসে আছে, এটা হলো মেয়ের মামা। এখন কাজী সাহেব যেটা বলে দিচ্ছে, মামাও বলতেছে, বলার পরে তারপরে বর বলতেছে আর কি। তো বলতে বলতে হঠাৎ এক পর্যায়ে কথা বলা বন্ধ করে দিচ্ছে। আমি হয়তো ভাবলাম যে ভাগ্নের বিয়ে হয়ে যাচ্ছে, মামা মন খারাপ করতেছে, কথা বলতে পারতেছে না, হয়তো কান্না পাচ্ছে, আমি এটাই ভাবলাম। কিন্তু না, আমার ভাবনা ভুল। উনি টাকা না দিলে যে কথা বলবে না, এটা তো আর জানতাম না। তো আর কি দেখেন, মানে এক পর্যায়ে কথা অফ হয়ে গেছে, মানে বলতেছে না।
তো দেখেন কথা বলতে বলতে হঠাৎ করে মাঝে কথা আর বলতে পারতেছে না। যতক্ষণ না টাকা দিছে মেয়ের মামা আর কি, ততক্ষণ আর কথা বলেনি, মানে মাঝ পর্যায়ে যেয়ে থেমে গেছে উনি। তো এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে আর কি। তো আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। ওই কাজী আগে থেকে সব কিছু লিখে রাখছিল, যেখানে যা মানে দেবে বিয়ে পড়ানো লাগবে, যেটা বলা লাগবে, ওইটা উনি আগে থেকে কাগজে লিখে রাখছিল। রেখে ওইটা দেখে আর কি বলতেছে, তারপর মেয়ের মামা বলতেছে, তারপর ছেলেও বলতেছে আর কি। দেখেন মামা কিন্তু অলরেডি চুপ হয়ে গেছে, যতক্ষণ না টাকা দিছে উনি ততক্ষণ কথা বলেনি। তো এটা আর কি ইন্টারেস্টিং লাগছে। আর আপনারা ভিডিওটা দেখবেন, যেহেতু লং ভিডিও আমি সম্পূর্ণ ভয়েস দিব না, আজকে এই পর্যন্তই ভয়েস। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।